নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। এই গরমে বাঁচান পাখিদের, কি করবেন জেনে নিন। পাখিদের পরিচর্যা করুন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে পাখিদের বাঁচাবেন। প্রচণ্ড দাবদাহে যখন মানুষ তৃষ্ণায় কাহিল, তখন আশেপাশে গাছের ডালে কিংবা বাড়ির বারান্দায় খাঁজে আশ্রয় নেওয়া ছোট ছোট পাখিরা ততটাই কষ্টে থাকে। তীব্র গরমে চারপাশ যেন একেবারে জ্বলন্ত উনুন। আর সেই উত্তাপে শুধু মানুষ নয়, প্রাণীকুলও ভীষণভাবে নাজেহাল হয়ে পড়ে। প্রখর রোদের তাপে জলশূন্য হয়ে পড়ে পরিবেশ, আর সেই অভাবে বহু পাখি ও পশু চুপিসারে প্রাণ হারায়। আমরা মানুষ হিসাবে গ্রীষ্মের প্রতিকারে এসি, ফ্যান কিংবা ঠান্ডা পানীয় সুবিধা পেলেও সেই একই দাবদাহে পাখি পশুর জীবনে থাকে না কোনো স্বস্তি। তাদের সাহায্য করা এই সময় আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায়। শুধু একটা ছোট পদক্ষেপেই তাদের অনেকটা স্বস্তি দিতে পারি আমরা। আপনার ছাদ, বারান্দা বা জানালার পাশে একটি মাটির বা স্টিলের পাত্রে জল রেখে দিন। খুব গভীর নয় এমন পাত্র রাখবেন, ব্যবহার করুন, যাতে ছোট পাখিরা পাত্রের কানায় বসে সহজে জল খেতে পারে। রোজ দুপুরে এই জল কতটা উপকার করে তা দেখলে মনে ভরে যাবে। আর বাড়ির বাহিরে গেটের পাশে বা পাড়ার রাস্তায় একটিও জল ভরা পাত্র রাখলে পথের কুকুর, বিড়াল ও জলপান করতে পারবে। শুধু জল নয়, চাই একটু আশ্রয়। এই গরম পাখিদের পক্ষে বাসা বানানো খুবই কষ্টকর। আপনি চাইলে বারান্দা বা গাছের ডালে ছোট্ট পাখির বাসা বানিয়ে দিতে পারেন। আজকাল অনলাইনেও সুন্দর সব পাখির বাসা কিনতে পাওয়া যায়, সেগুলো ঝুলিয়ে রাখলে পাখিরা নিরাপদে আশ্রয় পায়। এছাড়া পথের পশুদের জন্য খাবারের বন্দোবস্ত করতে পারেন। দই ভাত, জলে ভেজানো রুটি, সেদ্ধ ডিম কিংবা বিস্কুট কুকুরদের দিন। গরুদের জন্য কলা বা তরমুজের খোসা খুবই উপকারী। খাবার খাওয়ানোর সময় বেছে নিন ভোরবেলা বা সন্ধ্যাবেলা, যখন তাপমাত্রা কিছুটা কম থাকে। এতে তাদের শরীর ঠান্ডা থাকে এবং তারা কিছুটা স্বস্তি পায়। এই গ্রীষ্মে আপনার একটু সহানুভূতি আর ছোট্ট কিছু উদ্যোগে পাখি পশুদের কাছে হয়ে উঠতে পারে পরম আশীর্বাদ। তাদের জন্য একটা জল ভরা পাত্র বা একটু খাবার এই গরম তাদের জীবনের আশ্রয় হয়ে উঠুক আপনার সুযোগ।